গেল সাত অক্টোবর সুরক্ষিত ইসরায়েলি সীমানার ভেতরে নজিরবিহীন হামলা চালায় Hamas. ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন Hamas কে নির্মূল করতে গাজায় যুদ্ধ শুরু করে Israel. প্রায় সাত মাস ধরে চলা যুদ্ধে প্রাণ হারিয়েছে চৌত্রিশ হাজারের বেশি ফিলিস্তিনি। বছরের শুরুতে জাতিসংঘের ফিলিস্তিন বিষয়ক শরণার্থী সংস্থার প্রধানকে তলব করে Israel. অভিযোগ ছিল, Hamas এর এই হামলায় অংশ নেয় সংস্থাটির বারো সদস্য। সত্যতা প্রমাণের আগেই যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ আঠারোটি দেশ বন্ধ করে দেয় ইউএনআরডব্লিউএ এর তহবিল। তবে প্রথম থেকেই অভিযোগের বিরোধিতা করে আসছিল সংস্থাটি। জানানো হয়, যে বারো জনের নামে অভিযোগ তোলা হয়েছে তাদের মধ্যে গাজায় ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছেন দুইজন। বাকি দশ জনের Hamas এর সঙ্গে সংশ্লিষ্টতা না থাকলেও তদন্তের স্বার্থে তাদের বহিষ্কার করা হয়। চার মাস পর সাবেক ফরাসি পররাষ্ট্রমন্ত্রীর নেতৃত্বাধীন স্বাধীন তদন্তকারী দল জানিয়েছে, অভিযোগের পক্ষে কোনো প্রমাণ উপস্থাপন করেনি Israel. সোমবার দাখিল করা ছয় পৃষ্ঠার প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে, এ ব্যাপারে কয়েক দফা জাতিসংঘ থেকে চিঠি পাঠালেও উত্তর দেয়নি নেতানিয়াহু প্রশাসন।
We've written that UNRWA has not received evidence by Israel, not that there is no evidence. It's very different. So please, again and again, uh, refer to the content of the report and not to what you hear sometimes about it.
তবে এতদিনে যা ক্ষতি হবার তা হয়ে গেছে। মানবসৃষ্ট দুর্ভিক্ষে প্রাণ হারাচ্ছে গাজার শিশুরা। ভঙ্গুর স্বাস্থ্য ব্যবস্থা, সুপেয় পানির সংকট ও সংক্রামক রোগ ছড়িয়ে পড়েছে গাজা জুড়ে। বন্ধ হয়ে গেছে গাজার লাইফলাইন খ্যাত ইউএনআরডব্লিউএ এর পঁয়তাল্লিশ কোটি ডলারের তহবিল। দু হাজার পঁচিশ সালের মার্চ পর্যন্ত সংস্থাটিতে অর্থায়ন বন্ধের ঘোষণা দিয়েছে সবচেয়ে বড় দাতা দেশ যুক্তরাষ্ট্র। প্রতিবেদন প্রকাশের পর সংস্থাটির পাশে থাকার ঘোষণা দিয়েছে জাতিসংঘের সাধারণ পরিষদ। বিশ্লেষকদের ধারণা, এমন মিথ্যাচারের মাধ্যমে গাজায় মানবিক সংকট বাড়ানোর চেষ্টা ছিল Israel এর। নাফি আরমান মনন, এখন বিশ্ব।
হে বৎস, গ্লুকোজের অভাবে তোমার দুনিয়া এখনো উলট পালট। এই নাও S M C glucose powder drink Bolt. এটা শরীর মন চাঙ্গা করে কনফিডেন্স বাড়ায়। বোল্ট অন থাকুন সারাক্ষণ।